Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। এই ইন্ট্রোটা আমি খুব মিস করব। মানে কিছু কিছু মানুষের কাছ থেকে শেখা। দেখো, মানুষ তো আর কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে শেখে, তো আমিও কারোর কাছ থেকে শিখেছিলাম। কারোর ভিডিও দেখে আমারও মনে হয় ইচ্ছা হয়েছিল যে আমিও ভিডিও বানাবো। এক টাইম এই ভিডিও নিয়ে প্রচুর গালাগালি খেয়েছি আমি। পাড়াতে যখন যেতাম না, তখন অনেকে বলতো ও ভিডিও করছে, এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। কিন্তু রিসেন্ট আমার সাথে যেটা হচ্ছে, একই ভিডিও ভিডিও ভিডিও, মানে এই ভিডিও ভিডিও নিয়ে আমার লাইফে যে কত প্রবলেম হচ্ছে একমাত্র আমিই জানছি। এত ঝামেলা আমার লাইফে ভিডিও ভিডিও নিয়ে। আমিও স্বপ্ন দেখেছিলাম যে আমারও একদিন একটা চ্যানেল হবে, আমাকেও সবাই চিনবে। তোমরা তো জানো রিসেন্ট আমি জিমের সাথে ভিডিও করছি। তো যখন আমরা তালতলাতে যেতাম না, সবাই জিমের সাথে ছবি তুলতে আসতো, ভিডিও করতে আসতো। খারাপ লাগতো যে একসাথে এসে আজকে ওর সাথে সবাই ভিডিও করছে, আমাদের সাথে করছে না। তো আমার মনে মনে ইচ্ছা ছিল যে একদিন একদিন ঠিকই হবে, কিন্তু স্বপ্ন আমার স্বপ্নে থেকে গেল। স্বপ্ন কখনো এই জন্মে পূরণ হবে না। কথা আছে না যে পচা পুকুরে ডুব দিলে গা তো পচে যাবেই, তোমার কপালে নেই। তো আমি তাদেরকে বলে কি করব? কথায় তো যার জন্য তুমি সব করবে, সব সব কিছু উজাড় করে দেবে, তোমাকে সে কি করবে বলো তো? অবহেলা, ইগনোর। সামান্য কিছু মানুষের কাছে, আমি নাম বলবো না, রীতিমতো তারা ভিডিওটা দেখবে, যে আমার একটা কথার দাম নেই, অথচ সেই মানুষের সব কথাগুলো শুনে আমি চলি, সব চলি, আমি সব কিছু স্যাক্রিফাইস করেছি তাদের জন্য, কিন্তু আমি লাস্ট কি পেয়েছি? কিচ্ছু পাইনি আমি, আমি কিচ্ছু পাইনি তাদের জন্য। তো যাই হোক, হয়তো এটাই আমার লাস্ট ভিডিও হবে। জানি না ভবিষ্যতে স্বপ্ন কোনোদিন পূরণ হবে কি না, তোমাদের সাথে আর কি দেখা হবে। মিস করবো গো খুব, কারণ তোমরা অনেকে কমেন্ট করে বলতে যে দিদি ভিডিও দাও, দিদি ভিডিও দাও, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। দেখো, সবার স্বপ্ন তো পূরণ হয় না, হয়তো আমার স্বপ্নটা এই এই অবধিই ছিল, যেটুকু স্বপ্ন দেখেছি। আমি কখনো ভাবিনি যে আমার পার্সোনাল মানে পার্সোনাল কারণে আমার ভিডিওটা বন্ধ হয়ে যাবে, আমি সত্যি কখনো ভাবিনি। মানে দুঃস্বপ্ন তো নয়, আমারও স্বপ্ন ছিল একদিন স্টিল।
আমার একদিন স্বপ্ন ছিল যে আমার ঘরেও একটা, যেমন এইখানটায় দেখো, এই যে এইখানটায় বড় মার ছবি আছে। আমার খুব ইচ্ছা ছিল যে, মানে অ্যাকচুয়ালি ইচ্ছা বলতে আমার একটা জেদ ছিল যে আমার এই এলাকার মধ্যে কারোর বাড়িতে সিলভার প্লে বাটন নেই বা ইউটিউবের কোনো লোগো কিচ্ছু নেই। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমার এই বড় মার কাছে, বড় মার কাছে পাশে হচ্ছে সিলভার প্লে বাটনটা রাখবো, আমার দরজাটা খুললে সবাই একবার তাকাবে। মানে আমি কি না করেছি তাদের জন্য, কি না আমার যেটুকু সামর্থ্য আমি ঠিক তার থেকে ডবল করেছি। কি না আমি লাস্ট কি পেলাম? আমি লাস্ট কিছুই পাইনি, ঠিক আছে? মানে আমার পার্সোনাল কারণে আমার ভিডিও করা বন্ধ হচ্ছে। অ্যাকচুয়ালি ভিডিও করা দেখো, যদি মন ঠিক না থাকে, এই এক ভিডিও ভিডিও নিয়ে এক এই ভিডিও ভিডিও করা নিয়ে ঝামেলা, মানে আমি আর পাচ্ছি না ঝামেলাগুলো সলভ করতে। যার জন্য ভাবলাম ঠিক আছে চলো আমি ভিডিও করাই বন্ধ করি, কারণ সেই মানুষগুলোকে তো আর ছাড়তে পারবো না আমি, কারণ সেই মানুষগুলো আসার পর থেকে আমার লাইফটা চেঞ্জ হয়ে গেছে। তো ঠিক আছে চলো আমি আমার ভিডিওটাই ছাড়লাম। যদি কোনোদিন আবার ফিরে আসি, ভগবান যদি চাই, আবার একবার না দেখা হবে তোমাদের সাথে। কিন্তু খুব মিস করবো আমি ভিডিওটা। আমি লাস্ট এরকম কেঁদেছিলাম পাঁচ বছর আগে। একটা অ্যাপ ছিল ভিগো, সেই ভিগো যেদিন বন্ধ হয়ে যায় সেদিন খুব কেঁদেছিলাম আমি। মানে ভগবান, আমি যাকেই মন থেকে যে কোনো জিনিস আমি যদি মন থেকে যেটা পছন্দ করি না, যেটাকে মন থেকে ভালোবাসি, ঠিক ভগবান দেওয়ার আগে সেটা কেড়ে নেয়, সত্যি কেড়ে নেয় দেওয়ার আগে। জানি না কেন আমার সাথে এরকম হয়। আমি মন থেকে যেটা চাই সেই জিনিসটা পাই না আমি কখনো, আর যেটা আমি মন থেকে চাই না, ভগবান আমার জীবনে সেই জিনিসগুলোই পাঠায়।
কি খেলা খেলছে জানি না আমি, কিন্তু খেলার তো একদিন হার জিত হবেই। আমি শুধু একটাই উপরওয়ালার কাছে চাইবো, হার জিতটা তুমি দেখিয়ে দিও। তা চলো, হয়তো আমার আর কোনো ভিডিও আসবে না, সবাইকে খুব মিস করবো গো। আর বলা হবে না যে গাইস নেক্সট ভিডিওতে দেখা হবে বা কোনো কিছু।